আসসালামু আলাইকুম। এই সপ্তাহে অসম্ভব রকম কাজের চাপ ছিল। সপ্তাহের মাঝখানেই চলে গেলাম বান্দরবনে 2 দিনের জন্য। আমাদের রিসোর্ট একটা বুক করেছিলাম, ফুল বোর্ড একটা রিসোর্ট, 2 দিনের 3 বেলা খাওয়া সহ কত পড়েছে টোটাল, এটা নিয়ে কথা বলবো। ইউজুয়ালি রাতের লং ড্রাইভে হাইওয়েতে আমরা ড্রাইভ নিজেরা না করে বাসে যেতেই পছন্দ করি। আর এজ ইউজুয়াল কুমিল্লায় যাত্রা বিরতি দিল, আর নেমে নিয়ে নিলাম একটা বিফ খিচুড়ি। একটাই বিফ খিচুড়ি নিয়েছি, কারণ আমি তেমন একটা খেতে চাচ্ছিলাম না, কারণ আমার খেতে ইচ্ছে করছিল না। সারা রাত ঘুম থেকে উঠে ভোরের দিকে যখন ঘুম ভাঙলো, দেখলাম খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, সারাটা রাত হয়েছে, সারাটা দিন ধরে হচ্ছে। বাস থেকে নেমেই এই যে রিসোর্টে চলে আসলাম। রিসোর্টের নামটা তো দেখতে পেরেছেন, কিউবি রিসোর্ট বান্দরবানে। আমাদেরকে দেখেই সুন্দর করে আমাদের জন্য ছাতা নিয়ে আসলো আর আমাদের রুম প্রিপারেশনে লেগে গেল। আর আমি আশেপাশে ঘুরতে লাগলাম, দেখতে লাগলাম বৃষ্টির মধ্যেই। খুব সুন্দর ছিমছাম একটা রিসোর্ট, খুবই গ্রামীণ পরিবেশ, তেমন আহামরি কিছু নাই, সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানেই হচ্ছে ডাইনিং, এখানে ছোট্ট একটা সকার, হ্যান্ড সকারের খেলা আছে, বোর্ড আছে, কিছু বুকস আছে, এই তো that's it. R wifi আছে। এই যে পাশে এটা হচ্ছে কেয়ারটেকারের রুম, এবং বাইরে সুন্দর একটা ওয়াশরুম আছে যেটা খুবই পরিষ্কার। এই দিক দিয়ে হচ্ছে আমাদের ভিলা, আমরা হচ্ছে ভিলা নাম্বার 1-এ, ভিলা নাম্বার 2 এবং 3 হচ্ছে সুইমিং পুলের সামনে, যেটা আমরা পাইনি খালি, আমরা ভিলা নাম্বার 1-এ নিয়েছি। আমাদের রুম রেডি হতে হতে অলমোস্ট 9:30 বেজে গিয়েছে। এর মধ্যেই নাস্তা দিয়ে দিল। সকালে নাস্তায় ছিল ড্রাগন ফ্রুটসের জুস, ওদের নিজস্ব চাষ করা সবজি ভাজি, একটা ফিরনি, পরোটা। নাস্তা খেতে খেতে টায়ার্ডনেসটা মানে বুঝতে পারছিলাম যে টায়ার্ড লাগছে, তাই ভাবলাম নাস্তা খেয়ে কিছুক্ষণ রেস্ট করব। রেস্ট করে তারপর রিসোর্টটা ঘুরতে বের হব। রিসোর্টটাতে মোট 5টা ভিলা আছে। আমরা ফুল বোর্ড প্যাকেজটা নিয়েছি, মানে 2 দিনের জন্য 3 বেলা খাওয়া। খরচটা কত সেটা আপনারা ওদের পেজে গেলেই জানতে পারবেন। QB resort Bandarban. নাস্তা খুব সিম্পল ইয়েট ডিলিশিয়াস ছিল। নাস্তা খেয়ে রুমে চলে আসলাম। রুমটা খুব সুন্দর ভিউ সহ পেয়েছিলাম। বাহিরে পুরোটা গ্লাস ডোর, ভেতরে ঢুকে একটা বড় বেড, ফ্যামিলি সাইজ বেডই বলা চলে, কিন্তু আমরা দুজন মানুষের জন্য নিয়েছিলাম। রুমেই আছে এসি, পাশাপাশি ছোট্ট একটা ফ্রিজ আর সুন্দর ইকো ফ্রেন্ডলি একটা ওয়াশরুম। ওয়াশরুমে যা থাকে শাওয়ার, ওয়াশিং এরিয়া, এই তো। পাশে আছে একটা কাবার্ড, কাবার্ডের পাশে লম্বা একটা আয়না। আয়না দেখলে সবাই একটু উকি দেয়, আমিও একটু উকি দিলাম, নিজেকে দেখিয়ে নিলাম। পাশে দুইটা ব্যালকনি, ব্যালকনির পাশেই সুন্দর রক্তজবা ফুলের গাছ, যেটা রুম থেকে খাটে শুয়ে শুয়ে দেখা যায়। কিছুক্ষণ রেস্ট নিয়েই চলে গেলাম দুপুরের খাবার খেতে। দুপুরে ছিল ভাত। পাহাড়ের ভাতগুলো কেমন ঝরঝরে আর ফ্রেশ। কি চাল দিয়ে ভাত রান্না করে আমাকে জানাবেন তো, আমি যাই জিজ্ঞেস করিনি, আমি জানিও না। আলু ভর্তা, রুই মাছ, সবজি আর টমেটো দিয়ে ডাল দিয়ে ভরপেট খেয়ে চলে গেলাম রেস্ট নিতে। যেহেতু সারা রাত জার্নি করে এসেছি, একটু টায়ার্ডনেস কাজ করছিল, কিন্তু দুপুরে খেয়ে আমরা দুজন একটু চাঙ্গা ফিল করছিলাম। আর খাওয়াটা আসলেই খুব রিফ্রেশিং ছিল। আমি কোথাও গেলে জার্নিতে বিশেষ করে বাংলা খাবার খেতেই পছন্দ করি। এটাও কিন্তু ওদের আমাদের 2 দিনের যে প্যাকেজ আছে, প্যাকেজের ভেতরে ইনক্লুডেড। লাঞ্চ শেষ করে একটু হাঁটাহাঁটি করছিলাম আর এই সুন্দর ছাতাটা ওদের থেকে নিয়েছিলাম, কারণ আমরা ছাতা নিতে ভুলে গিয়েছি। আমরা চেয়েছিলাম বৃষ্টি উপভোগ করতে, চাচ্ছিলাম বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে রিসোর্টটা ঘুরে দেখব। রুম থেকে বের হয়েছি, সুইমিং পুলে যাব এই উদ্দেশ্যে। লাঞ্চের পরে একটু রেস্ট নিয়ে চলে গেলাম সুইমিং পুলে। সুইমিং পুলটা খুব সুন্দর, ইনফিনিটি সুইমিং পুল ওরা বলে। সাইজটা তেমন একটা বড় না, হাইটের দিক থেকে 5 ফিটের মতো আছে, আর পাশাপাশি দিক থেকে হয়তো বা 7 ফিটের মতো হতে পারে। এখানে সে দেখাচ্ছিল যে এইভাবে জাম্প করো। আমি 2-3 বার অ্যাটেম্পট নিয়ে শেষমেশ জাম্প করেই দিলাম। জাম্প করে অবশ্যই আমি পানি খেয়েছি, কারণ আমি সাঁতার পাই না। 2-3 বার অ্যাটেম্প করার পরে আমি জাম্প করতে পেরেছি। আর উপাস থেকে দেখার চেষ্টা করছি ইনফিনিটি সুইমিং পুলটা কেমন লাগে। সুইমিং শেষ করে ফ্রেশ হয়ে ভাবলাম একটু শাড়ি পরি। মেয়েরা যেখানেই যায় শাড়ি পরার সুযোগ পেলে মিস করে না। আমিও তো আসলে ব্যতিক্রম না, ভাবলাম একটু শাড়ি পরেই দেখি, যেহেতু এসেছি একটা রিল্যাক্স ট্রিপে, কাজের থেকে দূরে, যেন উপভোগ করতে পারি দুইটা দিন কাজ থেকে দূরে, জাস্ট নিজেরা নিজেরা আর প্রকৃতির সান্নিধ্যে। আমার পাহাড়ে গেলে না আমার মাথার ভেতরে যে স্ট্রেসটা থাকে, যে একটা চাপা ভাব থাকে, সেটা কমে যায়। আমি জানি না আপনাদের এটা কমে কিনা, আমার এটা কমে যায়। হাঁটাহাঁটি করে বিকালবেলা পেল ক্ষুধা, দিলাম অর্ডার চাউমিন। চাউমিন খেয়ে একটু রেস্ট নিতে নিতে হয়ে গেল সন্ধ্যা। সন্ধ্যা পার করে আমরা এখন যাচ্ছি ডিনারে।
এর মধ্যে আমরা রুমেই ছিলাম, বাহিরে তেমন একটা বের হওয়া হয়নি, কারণ বৃষ্টিতে স্যাঁতসেঁতে থাকার কারণে জোকের প্রকোপ আছে। আমাকে অলরেডি একটা জোক ধরেছিল, বাট ফর্চুনেটলি আলহামদুলিল্লাহ যে সাথে সাথে টের পেয়ে যাওয়াতে জোকটা সরিয়ে ফেলতে পেরেছি। জোক আমার রক্ত তেমন একটা খায়নি। বেশ কিছু মানুষ ছিল রিসোর্টটাতে ওই দিন। আমরা ভাবলাম একটু চেস খেলবো ডিনার রেডি হতে হতে। ডাইনিং এরিয়াতে এসেই খেতে হবে, ওনাদের রুমে খাবার দেওয়ার নিয়ম নাই, তবে আপনি রিকোয়েস্ট করলে রুমে খাবার দিয়ে যাবে। এই যে খেলা শুরু, খেলার শেষের হয়তো বা আমি একটা ছবি দিব, দেখবেন কে জিতেছে। আমি সাদা আর আমার পার্টনার, আমার হাজব্যান্ড গোল্ডেন। তো আপনারা এটা বুঝতে পারবেন যে কে জিতেছে। খেলাধুলা শেষ করলাম, খেলাধুলা শেষ করে ডিনার করলাম। ডিনারে ছিল শুটকি, চিংড়ি শুটকি, চিকেন, ডাল। পরদিন সকালবেলা ডে 2 দেখাচ্ছি আমি। ডে 2-তে তেমন কিছু প্ল্যান ছিল না, রিসোর্টের ভিতরে ঘোরার তেমন কিছু নেই দেখে ভাবলাম একটা সিএনজি ভাড়া করে নাস্তা খেয়ে বের হয়ে যাব। এদিনও সেমই ছিল, পরোটা, ভাজি, ডিম আর একটা জুস, অরেঞ্জ জুস ছিল। খেয়ে দিয়ে সিএনজির জন্য অপেক্ষা করলাম। অপেক্ষা করে দেখলাম যে সিএনজি আসতে লেট হবে, তাই অপেক্ষার সময়টা আরেকটু বাড়িয়ে দিলাম। রিসোর্টের ভিতরে ঘোরাঘুরি করে ছবি টবি তুলে লাঞ্চের টাইম হয়ে গেল। কজ আমরা খুব লেটেই ব্রেকফাস্টের জন্য বের হয়েছিলাম, তাই লাঞ্চ আগে আগে করে নিয়েছি। 12:30 1টার দিকে লাঞ্চ করে আমরা বান্দরবন শহরটা ঘুরতে বের হয়ে গেলাম। এই যে চশমা চুলে লেগে যাওয়াটা মনে হয় খুবই কমন, যেটা হচ্ছে সবার জন্যই লাগে। এটা আমারও হয়েছে। এই জিনিসটা খুবই প্যারা দেয়, আমি জানি না আপনাদেরকে প্যারা দেয় কিনা, আমার তো একটু প্যারা লাগে। যাই হোক, এই চশমা থেকে আমার চুলের জঞ্জাট ছুটিয়ে একটা সেলফি নিতে নিতে সিএনজি চলে আসলো। সিএনজিতে উঠে পড়লাম। সিএনজিতে উঠে বেরিয়ে গেলাম বান্দরবন শহরটা ঘুরে দেখতে। বান্দরবন শহরে আসলে তেমন কিছু ঘোরার নেই, দুই পাশে পাহাড়, মাঝখানে সুন্দর রাস্তা, এটাই হচ্ছে ঘোরার, এটাই হচ্ছে সৌন্দর্য বান্দরবনের। একটা ছোট্ট একটা নদী দেখা পেলাম, থামলাম। তারপর পাশেই হচ্ছে সেনাবাহিনীর একটা কি বলবো, সেনাবাহিনীদের একটা অফিস ছিল। অফিসটাকে ঘুরে টুরে ব্যাক করার পথে চলে গেলাম মেঘলা। এই যে আমাদের মেঘলা, মেঘলা হচ্ছে একটা নিজস্ব পাহাড়, যেখানে কিছু অ্যাক্টিভিটিস আছে, ঝুলন্ত ব্রিজ আছে, তারপর হচ্ছে আপনার জিপ লাইনিং আছে, জিপ লাইনিং তো না, জিপ কার আছে। তারপর একটা পাহাড়ের চূড়ায় উঠে ওখানে বেশ কিছু দোকান আছে, ওখানে আপনি দেশীয় ফ্রুটস খেতে পারবেন। ফ্রুটস ট্রুটস খেয়ে আবার নিচে নেমে আসবেন। অনেকটুকু হাঁটার পথ, আমরা পুরোটা হাঁটিনি যেহেতু আমরা আগেও একবার এসেছি, তাই জাস্ট ঝুলন্ত ব্রিজটা ঘুরে দেখছিলাম। ঝুলন্ত ব্রিজটার মাঝখানে অদ্ভুত অদ্ভুত কিছু পোজ দেওয়া ট্রাই করছি, কিন্তু আমাকে কেমন লাগছে দেখেই বোঝা যাচ্ছে যে আমি ছবিগুলো আপলোড দেবো না। আর বলছিলাম যে এই পুকুরটাতে কুমির আছে কিনা, আমাকে বললো যে হ্যাঁ কুমির আছে। আসলে আছে কিনা আমি জানি না, কারণ মানুষজন এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন অথবা লেকটা দেখতে পাচ্ছেন, এটা পাশ থেকে ছোট ছোট কাঁকড়া, চিংড়ি মাছ এগুলো ধরা ট্রাই করছে। উপর থেকেই দেখছি এই যে জিপ কারটা 50 টাকা পার পার্সন, আর হচ্ছে মেঘলায় ঢোকার টিকিট 50 টাকা পার পার্সন। টোটাল 200 টাকা দুইজনের খরচ হয়েছে। মোটামুটি ছোটোখাটো অ্যাডভেঞ্চার বলেন, ছোটোখাটো একটু রিফ্রেশমেন্টের জন্য ইট ওয়াজ গুড এনাফ। এই যে এই ছেলেটার কথাই বললাম, এই ছেলেটা এখন দেখতে পারবেন যে ওর বাবা আর ওর মা দুইজনই পানিতে চিংড়ি মাছ ধরছে, চেষ্টা করছে, কতটুকু ধরতে পেরেছে জানি না। ছেলেটা বেশি একটা কথা বলতে পছন্দ করছিল না, তাই আমরা চলে এলাম। এসেই দেখি বিকেল সন্ধ্যা হয়ে গিয়েছে। বিকেল সন্ধ্যাতে আমরা একটু পুলে ছিলাম, পুলের ভিডিওটা নেওয়া হয়নি, ওইটা শেষ করে ডিনারের জন্য চলে আসলাম। ডিনারে ছিল আজকে বারবিকিউ চিকেন, বারবিকিউটা লাইভ বারবিকিউ হবে, সাথে হচ্ছে প্রজেক্টরে মুভি দেখার সুযোগ আছে, কিন্তু আমরা ওই সুযোগটা কাজে লাগাতে পারিনি যেহেতু বৃষ্টি ছিল অনেক বেশি। তাই জাস্ট ডিনারে চিকেন যে বারবিকিউ গ্রিল আছে সেটা খেয়ে সাথে পরোটা টাইমটা কাটিয়ে ফেললাম। আর আপনাকে আপনার পছন্দ মতো গান শুনতে দিবে, আপনি আপনার পছন্দ মতো কী ধরনের গান পছন্দ করেন সেটা উপভোগ করতে পারবেন ডিনার করতে করতে। তো চেষ্টা করছিলাম আমিও কিছু বারবিকিউ করতে। আমার বারবিকিউ করতে আমি কখনো করিনি, সো আমি আসলে জানি না কীভাবে করতে হয়। অনেস্টলি আমার এটা আসলে এক্সপিরিয়েন্স নেই, আপনারা করেন কিনা আমাকে জানাবেন। সুন্দর গুছিয়ে দিল ডিনার আমাদের। ডিনারে আমাদেরই করা বারবিকিউ, সাথে পরোটা, আর ওদেরই একটা চিকেন সসেস, ওদের নিজস্ব বানানো। আর চিকেনটা ওদের না, চিকেনটা কিনে আনা, কিন্তু সসেস বানানো হয়েছে ওদের নিজেদের। শেষ ঘোরাঘুরির পর্ব শেষ করে রুমটা গুছিয়ে পরের দিন ঢাকা ফিরে আসার পালা। আমরা কিউবিতে 2 দিন ছিলাম 15,000 টাকায়, সরি 12,000 টাকায় ফুল বোর্ড প্যাকেজ ছিল, মানে 2 দিনে পার ডে 6,000 করে পড়েছে, 3 বেলা খাবার সহ। আসার দিন নাস্তা পার্সেল করে দিল ওনারা আমাদেরকে, যেহেতু সকালে খেতে ইচ্ছে করছিল না। কিউবির বাহিরেই আমাদেরকে বাস পিক আপ করবে, ওখানে অপেক্ষা করছি। এই রাস্তাটা দিয়ে হচ্ছে কিউবিতে ঢুকতে হবে।
কিউবি থেকে বের হয়ে আমি আপনাদের দেখাচ্ছি আমার এই মেড ইন বাংলাদেশের ব্যাগটা। এটা আমি শরদিন্দু পেজ থেকে নিয়েছি। আর দেখাচ্ছি আকাশ। বান্দরবন শহরে মাথায় যে জমেছিল স্ট্রেসগুলো ঝেড়ে ফেলে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা করলাম। মনে থাকবে বান্দরবন শহরটা, মনে থাকবে আমার এই ট্যুরটা। আপনাদের সাথেও শেয়ার করে রাখলাম, যেন এক বছর পরে মেমোরিতে এলে আবার আপনাদেরকে নিয়ে এটা আমি মনে করতে পারি। আল্লাহ হাফেজ।